আমি যেখানে বসি তার সামনে একটা মা কালীর মন্দির আছে, একটা শিবের মন্দির আছে। মানে এ আমার একটা ভাইপো বলতে গেলে, এর বাবাকে আমি কেশবদা বলি, কেশবদা বলি এর বাবাকে। কেশবদা আমাকে খুব ভালোবাসে, আমার মেয়েকে খুব ভালোবাসে। এ এসছিল, আমি দমদমে এসছি আজকে আমি পাড়াতে। কেন এসছি? আমি এসছি পড়ার প্রত্যেকের সুবিধের জন্য। আজ একটা রিচার্জ এখানে ওদিকে খুঁজে পাচ্ছে না, সিম পোর্ট করতে গেলে আরেকটা ভিডিও আমি ডাক্তারবাবু দেবো, তিনি এসছে, সে খুঁজে না পেয়ে আমার কাছে এসছে। তা ভাই যদি কিছু আমার সম্বন্ধে একটু বলো তাহলে কিরম লাগলো?
না, খুব ভালো লেগেছে আপনার। এই যে এসছি, ভালো ভালো সুবিধা।
মানে এখানে বসে আছে, আমি সামনে এখানে স্টল দিয়েছি, জানি না স্টলটা পরবর্তী ক্ষেত্রে কি
এক এক ভালো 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 হয়েছে, খুব ভালো।
স্টলটা পরবর্তী ক্ষেত্রে বাড়াতে পারবো কিনা। আমি সাপোর্ট পাচ্ছি সবার থেকে, তা সাপোর্ট এদের থেকে পাচ্ছি, সবার থেকেই পাচ্ছি। তা কিরম লাগছে সাপোর্টটা, আরো কি পাবো তোমাদের থেকে?
হ্যাঁ, নিশ্চয়ই, অবশ্যই পাবেন।
এই রিচার্জ করলো, দুপুরে সব দোকান বন্ধ থাকে, আমি চারটে অবধি থাকি এখানে। জাস্ট বাড়িতে যাবো, একটু খাওয়া দাওয়া করবো, আধ ঘন্টা আবার পালিয়ে আসবো। সাড়ে চারটের থেকে সাড়ে নটা দশটা অবধি থাকি। আমি কাস্টমারকে না বলি না, আমি কখনো না বলি না, আমি কাজ করে দিই, কোনো অসুবিধা না। তা কেমন লাগলো? আমি কি ডকুমেন্ট দিই তো কাজটা করি, তুমি তো দেখছিলে বসে বসে আমি কি নিয়ে কাজ করছিলাম। আমি ডকুমেন্ট দিয়ে কাজ করি না বিনা ডকুমেন্টে কাজ করি?
হ্যাঁ, ডকুমেন্টসেই কাজ করে।
ডকুমেন্টসেই কাজ করি, ডকুমেন্ট ছাড়া কাজ করি না।
হ্যাঁ।
তাই বললাম একটু আরেকটু কিছু যদি বলো,
না, না, খুব ভালো লেগেছে সব।
কেমন লাগছে আমাকে, মানে কেমন সিম পোর্ট করছি, কেমন হচ্ছে এখানে জায়গাটা, কি মানে আরো জমজমাট হলো?
হ্যাঁ, ভালো। হবে, পরে পরে হবে সব। খুব ভালো লেগেছে।
ঠিক আছে, আমি আপলোড করে দেবো।